আমি সারপ্রাইজ ভিজিট করেছি বিধায়ককে সঙ্গে নিয়ে, কারণ আমাদের পাড়া আমাদের সমাধানে এই কর্মযজ্ঞ সারা বীরভূম জেলা জুড়ে চলছে। তাই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ নম্বর তিনটে বুথে আজকে আমার পাড়া আমার সমাধানে কর্মযজ্ঞ ছিল। এখানে এসে দেখতে পেলাম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সাহেব তিনি তার পুরো টিম নিয়ে বসে আছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পুরো টিম নিয়ে বসে আছে এবং প্রত্যেকটি বুথ থেকে বিশেষ করে মহিলাদের উপস্থিতি এটা অকল্পনীয়। এবং তাছাড়াও এখানে যে দেখতে পেলাম যে বয়োজ্যেষ্ঠ যারা আছে, যারা প্রবীণ, তারাও এসে এখানে তার পাড়ার যে পাড়ায় তিনি বসবাস করেন সেই পাড়ায় কোন কোন বিষয়গুলো প্রয়োজন আছে তারা লিপিবদ্ধ করলেন। লিপিবদ্ধ করার পর আমি ছত্রিশ নম্বর বুথে, আমি এবং আমার বিধায়ক ছত্রিশ নম্বর বুথের পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলাম। দেখতে পেলাম প্রায় পনেরোটা স্কিম ওরা ওখানে রাখলো, তার মধ্যে দুজন করে সিলেকশন করলো সভাপতি হিসাবে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সবার সামনে কোনগুলো প্রায়োরিটি বেসিসে কাজগুলো হবে, অর্থাৎ কোনটা ফার্স্ট প্রায়োরিটি, কোনটা সেকেন্ড, কোনটা থার্ড, কোনটা ফোর্থ, এভাবে পনেরোটাই তিনি একের পর এক বললেন। বলার পরে যারা নামগুলো লিখেছে, যারা তাদের প্রকল্পগুলো এখানে লিখেছে, যারা তাদের কাজগুলো লিখেছে, যেমন ধরুন অঙ্গন সেন্টারের ছাদ ফুটে জল পড়ছে, একটা ড্রেনের প্রয়োজন, একটা রাস্তার প্রয়োজন, একটা জলের জন্য ট্যাঙ্কের প্রয়োজন, সোলার লাইটের প্রয়োজন, এই সবগুলো লেখার পরে তারপরে যারা তিনজন বসেছিলেন সভাপতি রূপে তারা পরপর সিরিয়াল করে দিলেন এবং পাড়ার লোক সহমত পোষণ করে হাত তুলে বললো হ্যাঁ এগুলো তোমার সহমত আছে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রয়াস, তার যে চিন্তা ভাবনা, সেটা সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে, সেটা আজকে এসে আমরা উপলব্ধি করতে পারলাম।
দাদা, আর একটা বিষয় যে পরিযায়ী শ্রমিকদেরকে ফেরানোর ব্যবস্থা গ্রহণ করছে মুখ্যমন্ত্রী, এবং পাঁচ হাজার টাকা করে মাসিক ভাতাও দেবেন।
এটা আমাদের শ্রমশ্রী প্রকল্প। এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা ছিল মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশে কয়েক বছর ব্যবধানে চুরানব্বইতম প্রকল্প, এবং শ্রমশ্রী প্রকল্প এটা হচ্ছে পঁচানব্বইতম প্রকল্প। যেহেতু আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি, তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় সবসময়ের জন্য ঘুরছে, বাংলার বাইরে বিজেপি শাসিত যে রাজ্যগুলিতে আছে, আমাদের এখানকার যে শ্রমিকরা যারা ভালো কাজ করতে পারে, রাজমিস্ত্রি থেকে শুরু করে আমাদের সোনার কাজ যারা করে, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে অন্য রাজ্যে, যেহেতু তারা দক্ষ এবং ভালো কাজ করতে পারে বলে। তারপরও তারা বাংলা ভাষায় কথা বলছে, এই জন্য তাদেরকে থানায় নিয়ে গিয়ে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হচ্ছে, তারা বাংলা ভাষায় কথা বলে বলে তাদের বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে।
এগুলো বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী প্রকল্প চালু করেছে, অর্থাৎ এককালীন পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। তারা যদি আমার নিজের রাজ্যে ফিরে আসে, এক দুই, তাদেরকে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে যতদিন পর্যন্ত তারা অন্য কোনো কাজে লিপ্ত না হবে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করেছেন এবং এই প্রকল্পটা চালু হয়ে গেছে অলরেডি বাংলাতে। তাই আজকেও আমি দুয়ারে সরকার ক্যাম্পে এবং আপনাদের মাধ্যমে সারা বীরভূম জেলার প্রত্যেকটি নাগরিককে, সারা বীরভূম জেলার যে পরিযায়ী শ্রমিকগুলো আছে তাদের মা বাবাদেরকে, তাদের গার্জেনকে আমি একথাই বলতে চাই, এখনো পর্যন্ত আমার হিসাবে বীরভূম জেলার অনেক পরিযায়ী শ্রমিক তারা নামগুলো নথিভুক্ত করেননি। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার ক্যাম্প চালু রেখেছেন, যেখানে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, সেখানে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা আপনাদের ছেলেদের নামগুলো নথিভুক্ত করুন। এটা এজন্য বলছি, মাত্র কয়েকদিন আগে নানুর বিধানসভার পাকুড়ি গ্রামে, অর্থাৎ যে গ্রামে আমার জন্মভূমি, সেই গ্রামেরই একটা ছেলে, একটা পরিযায়ী শ্রমিক সুরাটে গিয়ে মারা যায় অ্যাক্সিডেন্ট করে। সেই ছেলেটার পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত ছিল না। তার ফলে কি হলো, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে দু লক্ষ টাকা দেওয়ার যে অঙ্গীকার করেছেন এবং বডিটাকে আনার জন্য যে পঁচিশ হাজার টাকা দেওয়ার কথা আগেই ঘোষণা করেছেন, সেখান থেকে সে বঞ্চিত হলো। আমি চাই না, আমরা চাই না মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো থেকে বঞ্চিত হোক। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, সাংবাদিক বন্ধুদের কাছে, এই বিষয়গুলো মানুষকে অবহিত করার জন্য একটু বেশি বেশি করে প্রচার করুন। আজকে দেখতে পাচ্ছেন কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে প্রায় পাঁচ থেকে ছশো মানুষ এসে হাজির হয়েছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার পাড়া আমার সমাধান, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রয়াস, এই যে স্বপ্ন, এটাকে সাকার তখনই হবে, এটা স্বপ্ন তখনই হবে যখন আপনারা মানুষের মধ্যে প্রচার করবেন। আপনারা সকলে গিয়ে জাতি ধর্ম মতামত নির্বিশেষে রাজনৈতিক রং না দেখে আপনারা যান, আপনার পাড়ার সমস্যাটা আপনি তুলে ধরুন এবং লিপিবদ্ধ করুন এবং সেখান থেকে আপনারা পরিষেবা পান। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন। আপনাদেরকে বলবো এটাকে একটু বেশি করে প্রচার করার জন্য।
বিশ্ব বাংলা অটোমোবাইল, চার চাকা গাড়ি সার্ভিসিং এর সম্পূর্ণ সমাধান এখন বোলপুরেই। আমাদের বিশেষ সেবা সমূহ থ্রি ডি হুইল অ্যালাইনমেন্ট, নিখুঁত ড্রাইভিং কন্ট্রোলের জন্য হুইল ব্যালেন্সিং, মসৃণ, স্থিতিশীল ও নিরাপদ যাত্রা, মাল্টি ব্র্যান্ডের মেকানিক্যাল সার্ভিস, সব কোম্পানির গাড়ির জন্য বিশেষজ্ঞ যত্ন, ডেন্টিং ও পেন্টিং, ডেন্ট পুলার এমআইজি ও two K Asian P P G colour দিয়ে প্রফেশনাল পেন্ট উইথে কারখানার মতো ফিনিশ, ইন্টেরিয়ার ও এক্সটেরিয়ার পলিশ, ভেতরে বাহিরে নতুনের মতো ঝলমলে রূপ। ভিএস সার্ভিসেস, পেশাদার ভেহিকল অ্যাসিস্ট্যান্ট সলিউশন। ঠিকানা বোলপুর নানুর রোড, গ্লোকাল হাসপাতালে ঠিক বিপরীতে। রেসেশন রিপেয়ারিং থেকে প্রিমিয়াম ফিনিশ, আপনার গাড়ি সবসময় সেরা থাকুক।